السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে পরিচালিত ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি এর যে সিরিজ ভিডিও আমরা আপনাদের দিয়ে যাচ্ছিলাম, তারই ধারাবাহিকতায় আজ আমরা প্রভাষক আরবি, হাদিস, তাফসির, ফিকাহ, সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা সকল বিষয়ের জন্য প্রযোজ্য। আমাদের আজকের আলোচ্য বিষয় বেসিক আল ফিকহ পার্ট ১ অথবা প্রথম অংশ আলোচনা করা। আমরা জানি বেসিক আল ফিকহ অংশটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ভাইবা বোর্ডে বেসিক ফিক থেকে বা ফিকার বিভিন্ন অংশ থেকে বিভিন্ন সময় প্রশ্ন করা হয়ে থাকে। আমাকেও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষার ভাইবা বোর্ড ভাইবা বোর্ডে যখন আমি পরীক্ষা দিয়েছি, সেখানেও কিন্তু ফিক থেকে আমাকে প্রশ্ন করা হয়েছিল সবচেয়ে বেশি। তো আজকের ভিডিওতে আমরা একেবারেই ফিকের বেসিক কিছু বিষয় আলোচনা করব। তার মধ্যে আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, ফিকাহ এর পরিচয় বলুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ফিকহু মারিফাতুন নাফসি মা লাহা ও মা আলাইহা, অর্থাৎ নফস ও আত্মার জন্য যেসব বিষয় কল্যাণকর এবং যা কল্যাণকর নয় সে সম্বন্ধে যথাযথ অবহিত হওয়াকে ফিকাহ বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, ফিকের আলোচ্য বিষয় কি? উত্তর, বিধান প্রয়োগের বিবেচনায় মুকাল্লাফ ব্যক্তির কার্যাবলী। পরবর্তী প্রশ্ন, ফিকের উদ্দেশ্য কি? উত্তর, উভয় জাহানের সফলতা অর্জন। পরবর্তী প্রশ্ন, ফিকাহ শাস্ত্রের প্রয়োজনীয়তা কি? ফিকাহ শাস্ত্র কেন প্রয়োজন, এই বিষয়ে অনেককেই প্রশ্ন করা হয়েছে। উত্তর, পবিত্র কোরআন ও হাদিসে অনেক মাসালা ইজমালিভাবে বর্ণিত হয়েছে। দুরকমের নস থাকা, পরিবেশ পরিস্থিতির আলোকে নতুন নতুন সমস্যার উদ্ভব হওয়া, আরবি ভাষাগত জ্ঞান সকলের না থাকা ইত্যাদি কারণে মূলত ফিকাহ শাস্ত্রের প্রয়োজন হয়। পরবর্তী প্রশ্ন, ফিকাহ শাস্ত্রের কয়টি যুগ? উত্তর, ফিকাহ শাস্ত্রের ৬টি যুগ রয়েছে। প্রশ্ন, ফিকাহ শাস্ত্রের সংকলককে? উত্তর, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, তার মূল নাম নোমান ইবনে সাবেত। প্রশ্ন, উসুলে ফিকাহ শাস্ত্রের প্রথম সংকলককে? উত্তর, ইমাম হিশাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ। প্রশ্ন, ফিকাহের উদ্দেশ্য কি? উত্তর, উভয় জাহানের সফলতা অর্জন। প্রশ্নটি রিপিট হয়েছে। পরবর্তী প্রশ্ন, উসুলে ফিকাহ শাস্ত্রের সংকলক ও প্রথম গ্রন্থ লেখককে? এখানে দুইটা প্রশ্ন। উসুলে ফিকাহ শাস্ত্রের প্রথম সংকলককে একটা প্রশ্ন, উসুলে ফিকাহ শাস্ত্রের প্রথম সংকলক ও গ্রন্থ লেখককে আরেকটা প্রশ্ন। যদি শুধু উসুলে ফিকাহ শাস্ত্রের প্রথম সংকলককে জিজ্ঞেস করা হয় তাহলে প্রথমটার উত্তর করবেন। যদি দুইটা প্রশ্ন একসাথে গ্রন্থলেখক সহ করা হয় তখন আমরা উত্তর করব ইমাম শাফি রহমতুল্লাহি আলাই, যার মূল নাম মুহাম্মদ ইবনে ইদ্রিস। প্রশ্ন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কর্তৃক গঠিত ফিকাহ বোর্ডের সদস্য সংখ্যা কত ছিল? উত্তর, মাজলিসে আম এ ৪০ জন, মাজলিসে খাস এ ১০ জন। অর্থাৎ ইমাম আবু হানিফা কর্তৃক ফিকাহ বোর্ড দুটি ভাগে বিভক্ত ছিল, একটি ছিল মাজলিসে আম, আরেকটি ছিল মাজলিসে খাস, অর্থাৎ জেনারেল বোর্ড এবং স্পেশাল বোর্ড। তো মাজলিসে আম যেটা, সেখানে সদস্য সংখ্যা ছিল ৪০ জন এবং স্পেশাল বোর্ড যেটা ছিল মাজলিসে খাস, সেখানে ছিল ১০ জন।
আমাদের পরবর্তী প্রশ্ন, কুতুবে হানাফিয়াতে মাসালার পরিমাণ কত? উত্তর, কুতুবে হানাফিয়াতে মাসালা রয়েছে ৮৩,০০০, যার মধ্যে ৩৮,০০০ ইবাদত সংক্রান্ত এবং ৪৫,০০০ আচার বিচার সংক্রান্ত, সামাজিক আচার সংক্রান্ত। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের বেসিক আল ফিকহের প্রথম ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও তে ইনশাআল্লাহ আরও অনেকগুলো প্রশ্ন থাকবে। ফিকহ পার্টটাও অনেক বড়, হাদিসের চেয়ে ছোট নয় বরং বড়। আমরা এখানে বেশ কয়েকটি পার্টে বেশ কয়েকটি অংশে পুরোপুরি ইনশাআল্লাহ মোটামুটি ফিকহের জন্য যা জানা প্রয়োজন আপনার ভাইবা বোর্ডের জন্য ফিকহ থেকে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে ৫ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে ১৯তম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র ৭৯০ টাকা। Journey to Arabic পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে ৫০% ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন এ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.